নমস্কার। বিশ্বের সকল সনাতনীদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজকে কয়েকটি কথা বলবো আপনাদের সামনে, বেশি সময় আমি নিতে পারবো না, সারাদিন খেটেছি। কিছু কথা বলার প্রয়োজন আছে বলেই বলছি। জানি না কদিন রাজনীতিতে থাকবো আর রাখবেন ঠাকুর, কারণ যে পরিস্থিতি দেখছি তাতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে সংস্কৃতি সম্পূর্ণ নষ্ট করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে বিরোধী দলনেতা যিনি, তার গাড়ির উপরে মারণমুখী হামলা, এটা কোনোদিন হয়নি এরকম। পশ্চিমবাংলার সংস্কৃতি এরকম ছিল না। কত মুখ্যমন্ত্রী আমরা দেখেছি, তার বিরোধী দলনেতাও দেখেছি, কারো উপর কখনো কোনো আক্রমণ আমরা দেখিনি কোনোদিন। আর যেভাবে এই সংস্কৃতি একে লালন পালন করে মাননীয় মুখ্যমন্ত্রী জয়লাভ করতে চাইছেন ভোটে, এটা খুবই অশনি সংকেত দিচ্ছে বলে মনে হয় আমাদের ভারতীয় পশ্চিমবঙ্গের জনগণের পক্ষে। দেখুন, আজ আমি বিজেপির এমএলএ হয়েছি। আজকে যে সংস্কৃতি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সৃষ্টি করলেন, এটা তারই সৃষ্টি সংস্কৃতি, তারই সৃষ্টি সংস্কৃতি। জয় শ্রীরাম বললে আমাকে গালাগালি করছিস, কে ধর ওকে। মঞ্চের নিচের থেকে কেউ কোনো একটা কথা বললে ও মাওবাদী, উনার কোনো নিন্দা মন্দ কেউ করতে গেলে দেখবেন তার উপরেই উনি একদম খড়গহস্ত হয়ে যা ইচ্ছা তাই করা আরম্ভ করেন। আর মিথ্যা কেস দেওয়ায় তো চলছেই, পুলিশকে দিয়ে মিথ্যা কেসে ফাঁসিয়ে ফাঁসিয়ে, কারণ গাজার কেস কতজনের নামে যে দিয়েছে, এই জন্যে মহামান্য হাইকোর্টের বিচারপতি জিজ্ঞেস করেছিলেন যে এত গাজার কেস হয়েছে, গাঁজা তো আপনারা ধরেছেন, গাঁজাগুলো কোথায়? পিপি সাহেব নাকি বলেছিলেন সব ইঁদুরে খেয়ে গেছে, শুনেছি। আজকে যে পরিস্থিতি চলছে বাংলার, একদম শ্রদ্ধেয় শুভেন্দুদাকে মেরে ফেলবার জন্যই কিন্তু ছক ছিল, যেটা বোঝা যাচ্ছে। পুলিশ প্রশাসন থাকা সত্ত্বে শুভেন্দুদার সঙ্গে এতগুলো সিকিউরিটি থাকা সত্ত্বেও যদি তার বুলেট প্রুফ গাড়ি না থাকতো তাহলে জীবন নিয়ে ফিরে আসা খুবই কষ্ট হতো। এটা কোন সংস্কৃতি?
ধরুন বিজেপি 26 সালে ক্ষমতা এলো, তাহলে এই সংস্কৃতির যেটা উল্টো হওয়া দরকার, যেটা আর কি চাকা ঘুরতে ঘুরতে আসে। আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা একদিন বলেছিলেন, দেখ রে, শুধু শুধু কখনোই কাউকে এতটুকু ব্যথা দিবি না। হাতে চিমটি দিয়ে ছোট্ট করে দেখিয়েছিলেন নিজের হাতে, দেখ এই যে আমি চিমটি দিলাম, চিমটি দিলে একটা ব্যথা সৃষ্টি হলো এখানে, তুই কারো হাতে একটা চিমটি দিলি, চিমটি দিয়ে ব্যথাটা কিন্তু তুই সৃষ্টি করলি, ওই ব্যথাটা তুই সৃষ্টি করলি অকারণে, ওই ব্যথা কিন্তু তোর কাছে এসে বলবে, বন্ধু তুমি আমাকে সৃষ্টি করেছিলে, এবার তোমার শরীরে আমাকে থাকার জায়গা দাও। তখন ওই ব্যথাটা কিন্তু ফিরে আবার তোর কাছে আসবে। সেই ব্যথা কেউকে দিতে গেলে একটু চিন্তা করিস যে কতটা অকারণে ব্যথা দিচ্ছিস, সেই ব্যথা যদি তোর বুকে ফিরে আসে তুই সহ্য করতে পারবি তো? যেভাবে আমরা দেখছি 18 সাল থেকে, সেই পঞ্চায়েত নির্বাচন থেকে 21 সালের ভোটের ওনার জয়লাভের পরের থেকে, তারপর আমরা দেখলাম পৌর ভোট, তারপর দেখলাম পঞ্চায়েত ভোট, যেভাবে জয়যুক্ত হওয়া সমস্ত প্রার্থী যারা, তারা তাদের সার্টিফিকেট দেওয়া হলো না। মানে এই যে যে ব্যাপারগুলো বিডিও সাহেবদের দিয়ে যে ঘটনাগুলো ঘটালেন, থানার আইসিকে দিয়ে, তারপরে দেখলাম যেটা লোকসভার ভোটে আমি নিজেই তো ক্যান্ডিডেট ছিলাম, আমি যেগুলো দেখেছি। এবার বিজেপি এলেও তো সেইভাবেই হবে, যে ভাই ভাই হারা সে কি তার প্রতিশোধ নেবে না? যে সন্তান হারা সে কি তার প্রতিশোধ নেবে না? তাহলে এই যে প্রতিশোধ নেওয়ানির একটা সংস্কৃতি যেটা সিপিএম আমল থেকে তৈরি হয়েছিল, আমরা চেয়েছিলাম এর পরিবর্তন চাই, যে জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে বাংলার জনগণ মসনদে বসিয়েছিল, এত বড় জগদ্দল পাথরকে সরিয়ে। এটা সিপিএম আমল থেকেই আরম্ভ হয়েছে, শেষের দিক থেকে। তার কোটি কোটি গুণ বেশি তৃণমূল করছে। তাই বিজেপি সরকার বাংলার ক্ষমতা এলে আপনি ভাবছেন আমি কজনকে ঠেকিয়ে রাখবো তখন?
আমি যে রাজনীতিটা করব, কারণ আমি তো মারামারি কাটাকাটি হানাহানি এগুলো চাই না। যা মারামারি কাটাকাটি হানাহানি হবে সেটা হবে বাক্যযুদ্ধের মধ্যে দিয়ে, আইনের পরিভাষায়, রাজনৈতিক পরিভাষায় সবসময় একটা লড়াই চলবে, তর্ক বিতর্ক। বিরোধীরা তারা ক্ষমতাসীন যে সরকার তার ত্রুটি ধরবার জন্যই জনগণের কাছে তার ত্রুটি তুলে ধরবে, আর সেই ত্রুটি মুক্ত করবার জন্য ক্ষমতাসীন সরকার তাদের যে বুদ্ধিমত্তা সম্পন্ন নেতা মন্ত্রীরা আছেন তাদের দিয়ে বক্তব্য রাখাবেন, তবেই তো সুন্দর হবে। আমরা কবি গান করি, ওই লাঠালাঠি তো করি না, আমাদের নাই লাঠালাঠি, আমাদের যুক্তি তর্কে কাটাকাটি, শাস্ত্র যুক্তি দিয়ে ফাটাফাটি। কই আমরা লাঠালাঠি তো করি না। আপনি তৃণমূল করেন, আমি বিজেপি করি বলে আমাদের মনের যে প্রেম প্রীতি ভালোবাসা মনুষ্যত্ব এগুলো সব ধ্বংস হয়ে যাবে। যাকে তাকে খুন, যাকে তাকে আক্রমণ, ধর্ষণ, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, বিরোধী দলনেতার গাড়ি ভেঙে দিয়ে তাকে মেরে ফেলো। এখন তো মনে হচ্ছে মহামান্য হাইকোর্ট, উচ্চ আদালত রায় দিয়ে ঠিকই করেছেন। আমাদের তো 65 জন বিধায়কের টিকিট হয়ে গিয়েছিল কুচবিহার যাওয়ার জন্য, আমারও টিকিট। না, এত বিধায়ক একসঙ্গে যাওয়া চলবে না, ঠিক করেছেন। হয়তো এমন ছকও থাকতে পারত, ওই 65 জন বিধায়ক ওখানে গেলে তাদের মেরে ফেলবার মতো মানসিকতা ছিল কিনা আমার সন্দেহ হচ্ছে এখন ওই রোহিঙ্গাদের দিয়ে। তাহলে এই সংস্কৃতি যখন বিজেপি আবার ক্ষমতায় আসবে, আমার বিজেপির যারা শুভবুদ্ধি সম্পন্ন নেতা নেত্রী তারা তো কেউ চায় না মারামারি কাটাকাটি হোক, কিন্তু নিচের তলায় ঠেকিয়ে রাখা যাবে কি? সেদিন যে বিরোধী দলনেতা হবে তার গাড়িতে এইভাবে আক্রমণ হবে না তো? কারণ ব্যথাটা আপনি সৃষ্টি করেছেন মুখ্যমন্ত্রী। সেদিন আপনি চলতে পারবেন তো, নাকি টালির ঘরে এই দরজা দিয়ে আটকে থাকবেন? আপনার ভাইপো চলতে পারবে তো? এই জন্যে বললাম যে আমার মতো মানুষের আর কদিন রাজনীতি করা আছে কিনা সেটা আমি বলতে পারছি না, কারণ আমি শান্তিপ্রিয় মানুষ। উত্তরবঙ্গের একটা ছেলে গান করেছে, লোকসঙ্গীত গায়, তার বিরুদ্ধে উদয়ন গুহ কি বলছে, তার বিরুদ্ধে কি বলছে তার দলের নেতারা? তাকে ঘর থেকে টেনে বের করে মেরে ফেলবে, তাকে বুঝে নেবে। এটা কি? তুমি আর একটা গান করো, তোমার যে শিল্পী আছে, ভালো ভালো শিল্পী তো তোমার দলের মধ্যে রয়েছে, অদিতি মুন্সি রয়েছে, আমি যখন জি বাংলা সারেগামাপায় গিয়েছিলাম, অদিতি ছিল, ঋষি ছিল, তুলিকা ছিল, গঙ্গাধর ছিল, বড় বড় আর্টিস্টরা ছিল। তাদের একজনকে নিয়ে, তারপর মন্ত্রী রয়েছে একজন, খুব ভালো গান করে, দুইজন, বাবুল সুপ্রিয় রয়েছে একজন, তারপরে আরেকজন কি যেন মাননীয় ইন্দ্রনীল, খুব ভালো গান করেন। তাদের নিয়ে বিরোধী গান করান, যে তুমি যে গান গাইলে বন্ধু আমাদের দিদিমণি তা নয়, এভাবে গান করো, লিখে দাও। দিদিমণির ভালো কথা বলুক গানের মধ্যে দিয়ে। মেরে ফেলতে হবে একজন শিল্পীকে ঘর থেকে টেনে বের করে, এইটা কি সংস্কৃতি? কি করে করবেন আপনারা রাজনীতি বলুন? রাজনীতি করতে গেলে এখন প্রত্যেক একেবারে বুথ স্তর পর্যন্ত মস্তান হতে হবে তাহলে। আর শান্তিপ্রিয় থাকলে তো আপনি রাজনীতি করতে পারবেন না। ওরা যে মারবে, ওরা যে আপনার বাড়ি ভাঙবে, ওরা যে আপনার ঘরের মেয়েটিকে ধর্ষণ করবে, মা বোনদের ইজ্জত লুটবে, তারপরে বলবে এটা ছোট্ট ঘটনা, এটা হতেই পারে, এরকম হয়ে থাকে, শরীর থাকলে একটু জ্বরজারি হয়। ওরা যে ধর্ষণের জন্য একটা রেট বেঁধে দেবে, কুমারী ধর্ষণ হলে সে কত পাবে, যুবতী ধর্ষণ হলে সে ক্ষতিপূরণ কত পাবে, গৃহবধূ ধর্ষণ হলে ক্ষতিপূরণ কত পাবে, বৃদ্ধা ধর্ষণ হলে ক্ষতিপূরণ কত পাবে। এটা কি সংস্কৃতি? এটাকে কি সংস্কৃতি বলে? আজকে ইলেকশন কমিশন তিনি SIR করাচ্ছেন, তার বিরোধিতা করছে, কারো নাম কাটতে দেব না। আপনি ভারতবর্ষের সংবিধানে নাগরিকত্ব কারা পাবে, নাগরিক কে হবে আর কে না হবে, আমাদের সংবিধানেই লেখা আছে, তাই না? তাহলে ভয় পাচ্ছেন কেন? সংবিধানে তো লেখা রয়েছে। সংবিধানের বাইরে গিয়ে যদি ইলেকশন কমিশন কোনো রকম কারো নাম কাটার অর্ডার দিয়ে দেন বিএলওদের, তাঁরাই বা তা মানবেন কেন? তখন তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট আছেই। আপনি আগেই বলছেন একটা নামও কাটতে দেব না, এটা হয়? একটা ঘরের মধ্যে ময়লা জমে গেলে আমরা সপ্তাহে একদিন অন্তত ঘরটাকে ঝাড় দেই, পরিষ্কার করি, ঝুল ঝাড়ি। পায়খানাটা মাঝে মাঝে পরিষ্কার না করলে হয় না। তা 20-25 বছর পরে একবার SIR হয়, যে দুধের মধ্যে কতটা জল ঢুকেছে, আমার ভারতবর্ষে যারা প্রকৃত নাগরিক তাদের মধ্যে কতটা ভুয়ো মানুষ ঢুকে তারা এই নাগরিকত্ব গ্রহণ করে ভারতের সমস্ত কিছু তারা ভোগ করছে, রেশন থেকে আরম্ভ করে সমস্ত কিছু থেকে। এগুলো বেছে বের করা উচিত কি না? এখানে হিন্দু নেই, মুসলমান নেই, খ্রিস্টান নেই, বৌদ্ধ নেই, এসবের কোনো কথা না। কারা নাগরিক হবে আর কারা হবে না, এটা সংবিধানে লেখা রয়েছে না, এটা একটা পার্ট আলাদা, একদম প্রিন্সিপাল অ্যাক্ট অফ সিটিজেনশিপ, তারপরে অ্যামেন্ডমেন্ট হয়েছে। আর আপনি বলছেন এগুলো আমি মানব না, ইলেকশন কমিশন যেটা করবে আমি তাকে মানি না, একটা নামও কাটা যাবে না। এটা কোন সংস্কৃতি? SIR হতে দেব না, কোন সংস্কৃতি? কোথায় বাস করছি আমরা? জঙ্গলের রাজত্বে বাস করছি। আর এই নাগরিকত্বের বিষয়টা একমাত্র স্বরাষ্ট্র দপ্তরের হাতে। কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী এখানে কোনো রকম নাক গলানো উচিত বলে আমি মনে করি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা বুঝবে। যদি ইলেকশন কমিশন সংবিধানের বাইরে গিয়ে কিছু করতে চায়, সেটা কখনোই করতে পারবে না। তার জন্য আমাদের কোর্ট কাচারি আছে। আপনি বলছেন মানি না ইলেকশন কমিশনকে, আপনি বলছেন SIR হতে দেব না, এটা কি কথা হচ্ছে? SIRটা কত ভালো জিনিস, কারণ যত আবর্জনা ঢুকে আছে ভোটার লিস্টে, আপনাদের ভয় দেখাচ্ছে বিহারের ভয়, না, ওখানে তো মৃত ব্যক্তি ঢুকেছিল 25 লাখের বেশি, তারপরে আরও 25 লাখের মতো তাদের খবরই পাওয়া যায় নাই। ওখানে তাদের নাম এখনও রয়েছে, তারা বিভিন্ন জায়গায় চলে গেছে, তাদের নাম ট্রান্সফার হয়ে গেছে সেখানে, কিন্তু ওখানেও রয়েছে। তিনবার করে বাড়িতে গিয়ে তাদের পাওয়া যায়নি। তারপরে কিছু ভুয়ো ভোটার সেখানে, সেগুলোকে ছাঁটাই করা হয়েছে। অসুবিধাটা কোথায়? প্রকৃত নাগরিক হিন্দু হোক আর মুসলমান হোক, তারা থাকবে, তাদের একটা নামও কাটা যাবে না। এই যে সংস্কৃতি মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা দিচ্ছেন, এই সংস্কৃতিতে প্রকৃতপক্ষে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা, তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখ লাগানো কি উচিত? বিধানসভায় ওনার সামনে গিয়ে বসতেই তো আমার লজ্জা করে এখন। এ কি, উনি কি করে বলেন আমি ভারতীয় সংবিধান মানি না, আমি CAA মানি না, আমি SIR এগুলো হতে দেব না, আমি ইলেকশন কমিশন মানি না? তার মানে আপনি কে? আমি বুঝতেই পারছি না এনার বিরুদ্ধে এখনো কেন এনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে না? সুমোটো কেস কেন করছেন না ইলেকশন কমিশন? এটাই তো আমার ভালো খারাপ লাগছে।
কাউকে অভিযোগ করার তো কোনো দরকার নেই। যখনই ইলেকশন কমিশনকে অপমানসূচক কথা বলছে, মানি না বলছে, ভারতীয় সংবিধানকে মানি না বলছে, তখনই স্বশাসিত সংস্থা থেকে, সেখান থেকে তো সুমোটো কেস করা যায়, টেনে নিয়ে যাওয়া যায় কোর্টে। হোক না প্রধানমন্ত্রী, হোক না মুখ্যমন্ত্রী, হোক না রাষ্ট্রপতি, সবাইকেই টেনে নিয়ে যাওয়া যায় কোর্টে যদি কেউ সংবিধানের অবমাননা করে। কোন সংস্কৃতি? SIR খুব ভালো জিনিস, কেউ ভয় পাবেন না। আপনারা যারা প্রকৃত নাগরিক, তাদের একটা নামও কাটা যাবে না। কিন্তু যারা নাগরিক নন, অবৈধভাবে এসে এখানে, অবৈধভাবে এসে পয়সা কড়ি দিয়ে ration card, voter card, PAN card, Aadhaar card কিংবা জন্ম সার্টিফিকেটও করে নিয়েছেন, নেতা হয়েছেন, ভোটে দাঁড়িয়েছেন, এমনও হয়েছে, তিনি কিন্তু ওই ভোটার লিস্ট থেকে বাদ যাবেন, বাছাই হবেন। আর যারা প্রকৃত নাগরিক, তার গায়ে একটুও টাচ লাগবে না। এই জন্য হিন্দুদের CAA-তে ছাড় দেওয়া হয়েছে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। আপনাদের রক্ষা কবচ এটা। এই যারা 15 সালের আগে ভারতে ঢুকেছেন, যে 13 সালে ঢুকেছে, 2014-র ডিসেম্বরে ঢুকেছে, 20 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 14 সালের, তার নাম বা তার বাপ ঠাকুর দাদার নাম তো আর থাকতে পারে না 2002 সালের ভোটার লিস্টে। সেই মানুষগুলোকে রক্ষা করবে, হিন্দুদের জন্য করা হয়েছে। কেন? তারা ওপার বাংলা থেকে অত্যাচারিত হয়ে বা অত্যাচারের ভয়ে এসেছে। তাদের বাঁচার একমাত্র পথ CAA-তে আবেদন করা। আপনি আবেদন করে যদি ওই রিসিভ কপি বা অ্যাকনলেজমেন্ট যেটা আপনার, ওইটা হাতে রেখে দিতে পারেন, যদি SIR-এ আপনার নামটা কেটেও দেয়, যখনই আপনি ন্যাচারালাইজেশনের মাধ্যমে সিটিজেনশিপ কার্ডটা পেয়ে যাবেন, তখন ওই কার্ডটা দেখিয়ে বুকে চাপড় দিয়ে আপনি বলতে পারবেন, "আমার নামটা তুলুন, আমি ভারতীয় নাগরিক।" ভারতীয় জনতা পার্টি তারা CAA করে আমাদের যে সুন্দর রক্ষা কবচ দিয়ে দিয়েছে, আমরা তাতে নাগরিকত্ব কার্ড পেয়েছি। এই দেখুন, SIR এর নামটা আপনি কেটে দিয়েছিলেন, কিন্তু আমার নাম আবার তুলতে বাধ্য হলেন। কেন? ভারতীয় জনতা পার্টি এই অধিকার দিয়েছে ওপার বাংলা থেকে আসা হিন্দুদের জন্য।
এই জায়গাটা কিন্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি এই ছয়টা সম্প্রদায় ছাড়া কিন্তু পাবে না। তারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের তারা ধর্মীয় সংখ্যালঘু। তারা ওখান থেকে অত্যাচারিত হয়ে এসেছে, তাদের জমি জমা দখল হচ্ছে, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, চোখের সামনে নিজের বোন, নিজের মা, এদের নিজের মেয়ে ধর্ষণ করছে উলঙ্গ করে। আমরা দেখছি। তাদের জন্য যারা দেশভাগের বলি হয়ে এখানে এসেছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে, তাদের তো আর 2002 সালে ভোটার লিস্টে নাম তুলতে পারেনি, কি করে তুলবে? তাহলে এত বড় রক্ষা কবচ দিয়েছে আপনাদের, এই জন্য SIR। মাননীয় মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে। তাহলে রোহিঙ্গারা তো 14 সাল থেকেই ঢুকেছে, তাহলে এই রোহিঙ্গারা তো আর 2002 সালের ভোটার লিস্টে নাম তুলতে পারবে না, পারেনি, তার মা বাপের কারো নাম নেই, ওদের নাম তো বাদ যাবে, ওরা তো হিন্দু না। বাংলাদেশ থেকে লাখ লাখ মুসলমানরা ওখানেও বাস করে, আবার এদেশেও তারা নাম তুলে বসে আছে। তারা ভোটের সময় এসে ভোট দিয়ে যায়, তাদের নামটা থাকবে না। তিন তিনবার যাবে, দেখবে এখানে নেই সে, কেটে দেবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যে সংস্কৃতি বাংলায় তৈরি করতে চাচ্ছেন, তাতে বাংলাটাকে আপনি পাকিস্তান করতে চাইছেন। SIR হবে, SIR হবে, SIR হবে। যারা প্রকৃত নাগরিক তারাই থাকবে, আর যারা প্রকৃত নাগরিক নয় তারা ভারতের বাইরে যেতে হবে। নমস্কার, ভালো থাকবেন।